আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون। আল্লাহ তাআলা বনি ইসরাইলদের সম্পর্কে বলতেছেন, তাদেরকে আমি মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করলাম, লাআল্লাকুম তাশকুরুন, যেন তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। ওয়াযাল্লালনা আলাইকুমুল আলাইকুমুল গামাম, এবং তাদের উপর আমি ছায়া বর্ষণ করলাম, তুর পাহাড়ের মধ্যে তাদের উপর কি আমি ছায়া দিলাম। ওয়া আনসালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, এবং তাদের জন্য অবতরণ করলাম মান্না এবং সালওয়া। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাও এবং পান করো আল্লাহ তাআলা যে রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি এই রিজিক থেকে। ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, তারা আমার উপর কোনো জুলুম করে নাই, বরং তারা নিজেদের উপরই জুলুম করেছে। আল্লাহ তাআলা এই বনি ইসরাইলদেরকে যখন তাদেরকে খাদ্য হিসাবে আল্লাহ তাআলা মান্না এবং সালুয়া দিলেন, মান্না আর সালুয়া বলা হয় যে আল্লাহ তাআলা নিশির শিশিরে তার ঘাসের ওপর এক ধরনের খাবার আকাশ থেকে আসতেন, সেই খাবারের ক্যাটাগরিটা ছিল এরকম যে ভুনা গোশত আর বিরা ভুনা গোশত আর পোলাও তাদের জন্য এটা আল্লাহ তাআলা আকাশ থেকে পাঠিয়ে দিতেন। এটা আনসালনা, রাতের বেলায় কি করতেন, এটা ওই যেখানে ঘাস আছে ঘাসের এখানে থাকতেন, পড়ে থাকতেন। এরপর দিনের বেলা সকালবেলা তারা এখান থেকে সংগ্রহ করে খাইতেন। এরপরে দেখা গেল এই বনি ইসরাইলরা এই মান্না আর সালুয়া পোলাও আর গোশত খাইতে খাইতে তাদের যখন আর খায় না, ভাল লাগে না, হ্যাঁ, তখন তারা আল্লাহ তাআলার কাছে এই করলেন, ওয়াইযুল ওয়াইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদান ওয়াদখুলুল বাবা সুজ্জাদাও ওয়াকুলু হিত্তাতান নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাযিদুল মুহসিনিন। মান্না সালওয়া এই ধরনের খাবার খাইতে খাইতে যখন তারা অতিষ্ঠ হয়ে গেল, ভালো লাগতেছে না, তখন আল্লাহ তাআলা বললেন বনি ইসরাইলকে, নবীজি মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন যে আমরা এমন কিছু খাবার চাই যেই খাবারের আলোচনাটা পরবর্তীতে আয়াতে ইনশাআল্লাহ বিস্তারিত আসবে। আজকে পর্যন্তই। সমস্ত সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং আপনাদের কোন ধরনের আলোচনা দরকার সেটা কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আলোচনা যথাযথভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।